আসলে এই খেলাধুলা, মাদক মুক্ত সমাজ গড়তে হলে এই খেলাধুলার কোনো বিকল্প নেই। আমরা বিগত দিনে দেখেছি ফ্যাসিস্ট সরকার এই খেলাধুলা এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। 5 তারিখের পরে, 5 আগস্টের পরে একটি গণতান্ত্রিক সরকার পরিচালনার পথে আসার পরে বাংলাদেশ জাতীয় দল বিএনপি এই খেলাধুলাকে অগ্রাধিকার ভিত্তিতে দিয়েছেন এবং লেখাপড়ার মান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচন এই তরুণ প্রজন্ম এবং ছাত্র সমাজের ভোটের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয় দল বিএনপি সরকার গঠন করবে। বিএনপি যদি সরকার গঠন করে, আমরা এই খেলাধুলার মানকে আরো উন্নত করব, পাশাপাশি শিক্ষার মানকে আমরা উন্নয়ন করব। এই শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করছে, এই ধ্বংস থেকে ফিরিয়ে আনার জন্য দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠন করা হবে, এই শিক্ষার মান আবার আমরা ফিরিয়ে আনব। পাশাপাশি আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের অতি শীঘ্রই, অতি নিকটে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। আমরা তোমাদের আনন্দের সাথে সুখবর জানাচ্ছি যে তোমরা অবগত আছো অবশ্যই, আমাদের গাজীপুরে পাঁচটা সিট ছিল, এখন একটা আসন বাড়িয়ে আমাদের গাজীপুর মোট ছয়টি আসন হয়েছে। এই আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচন করার জন্য গাজীপুর 6 থেকে প্রভাষক বশির মনোনয়ন প্রত্যাশী, রাকিবউদ্দিন পাপ্পু সরকার মনোনয়ন প্রত্যাশী এবং হাসানউদ্দিন সরকার মনোনয়ন প্রত্যাশী, আর অনেকে মনোনয়ন প্রত্যাশী আছে। আমরা বিশ্বাস করি আপনাদের ভোটের মাধ্যমে যেই এলাকায় এমপি হয়, আমরা এই খেলাধুলার মানকে আরো উন্নত করব, তোমাদের লেখাপড়ার মানকে আরো উন্নত করব এবং খেলার ব্যবস্থাকে আরো উন্নত করব। এই শিক্ষা ব্যবস্থা এবং তোমরা আরো অবগত আছো, এই আমাদের হায়দ্রাবাদ রমণী কুমার পতি উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি হয়েছেন গাজীপুর মহানগরের বা টঙ্গীর সবচেয়ে জনপ্রিয় নেতা নুর ইসলাম সরকারের সুযোগ্য সন্তান সরকার শাহনুর ইসলাম রনি ইতিমধ্যে আমাদের স্কুলের সভাপতি নির্বাচিত হয়েছেন। তিনি অত্যন্ত রুচিশীল, উচ্চশিক্ষিত মানুষ। তিনি আমাদের স্কুলে পরিদর্শনে এসেছেন, স্কুলের বিভিন্ন দিক পরিদর্শন করেছেন। তিনি এই লেখাপড়ার মানকে উন্নত করার জন্য তিনি আশ্বস্ত করেছেন, আমাদের প্রতি শ্রেণীকক্ষে জেনারেটর ব্যবস্থা করে দেবেন, তিনি আশ্বস্ত করেছেন। এবং শিক্ষক কক্ষে তিনি এসির ব্যবস্থা করে দিবেন, যাতে এই স্কুলের শিক্ষার মান আরো উন্নত হয়।
তাই পাশাপাশি আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, তোমরা এই খেলাধুলার থেকে, এই মাদক থেকে দূরে থাকার জন্য এই খেলাধুলাকে যে বেছে নিয়েছো, আমরা অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। আসলে বক্তব্যের কিছু নাই, সময় অতি অল্প, তো বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় দল খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের রহমান, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ।
দলের সুযোগ্য আহ্বায়ক, জনপ্রিয় জননেতা মোহাম্মদ আবুল কাশেম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। হায়দ্রাবাদ প্রিমিয়াম লিগের আজকে ফুটবল খেলার শুভ উদ্বোধন। সেই উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার, আমাদের এক সময় সব এই মাঠ যারা জন্ম দিয়েছে, এই মাঠে যাদের খেলাধুলা করে এই আজকে তোমরা আজকে খেলতেছো, যাদের অবদান, সেই আমাদের হাবি ভাই, হ্যাঁ, আমাদের সদ্য বড় ভাই এই জায়গায় উপস্থিত আছে, যারা নাকি এই মাঠটাকে জন্ম দিয়েছে। সে একা না, তারা ই করছে, তাদের মাধ্যমে আজকে তোমরা যে ফুটবল খেলতে পারতেছো, এটা তাদেরই অবদান, তাদেরই ধারাবাহিকতায় উপস্থিত আছেন আমাদের গাজীপুর মহানগর মৎস্যজীবী দলের সদস্য শফিকুল ইসলাম শহর আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন 39 নং ওয়ার্ড যুব দলের সংগ্রামী সভাপতি আনোয়ার হোসেন সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন 39 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি শাহাবুদ্দিন মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনার বিশিষ্ট ব্যবসায়ী এবং হায়দ্রাবাদ জুট ব্যবসায়িক সভাপতি, না? সভাপতি সেন্টু হাওলাদার। উপস্থিত আমাদের মাঝে সাংবাদিক ভাই আছেন সরওয়াল ভাই, এবং তোমরা এলাকার বিভিন্ন এলাকা থেকে আসছো খেলোয়াড়রা এবং অতিথিবৃন্দ, সকলকে গাজীপুর মহানগর মৎস্যজীবী দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন এবং সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমরা এই জায়গায় খেলা খেলতে আসছো, এটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এটার সুফল আমরা আসলে জাতীয়তাবাদী দল বিএনপি থেকেই আসলে খেলাধুলাটা আগে থেকে চলে আসছিল এবং মাঝখানে এই মাঠটা বন্ধ ছিল। বিগত যেই সরকার ছিল, এই সরকারের আমলে এই মাঠটা বন্ধ ছিল, পোলাপান খেলাধুলা করতে পারে না এবং মাদকের সাথে আসক্ত হয়ে গেছিল। আমরা 5 তারিখের পর থেকে আমি নিজে আইসা আমি হেডমাস্টারের সাথে কথা বলছিলাম যে এই মাঠটা উন্মুক্ত করে দিতে হবে এবং এই ছেলেরা খেলাধুলা করবে এবং একদিন দুদিন করার পরে মাঠটা উন্মুক্ত হয়েছে। এখন এই ধারাবাহিকতায় খেলাধুলা চলতেছে। সামনে আরো সুন্দর করে মাঠটা যেভাবে খেলার পরিবেশ করা যায়, সুন্দর করা যায়, এটা যা যা লাগে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। এর জন্য সার্বিক সহযোগিতা আমরা করব। আর রাজনৈতিক বক্তৃতা দেওয়ার কিছু নেই। এই জায়গায় তোমরা যারা আছো সবাই এলাকার ছেলে, তোমরা এই জায়গায় রাজনৈতিক খেলাধুলার প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা না। তোমরা এই জায়গায় আসো, প্রতিযোগিতা করবা, কিন্তু সুন্দর একটা খেলা উপহার দিবা, সুন্দর করে খেলবা, খেলা শিখবা, কিন্তু এটা প্রতিহিংসা না। একজনকে ধাক্কা দিয়া বা এটা একটা এরকম একটা গেছে, যেহেতু বৃষ্টির দিন, কাদা, একজনের একটা ধাক্কা দিয়ে একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো এটা তোমারই ভাই, আমাদেরই ভাই, আমাদেরই ছেলে। তো এরকম কোনো তোমরা প্রতিহিংসামূলক কোনো আচরণ করবে না। তোমরা সুন্দরভাবে খেলা, একটা সুন্দর খেলা, যেভাবে খেলা উপহার দেয়, সকলে যেভাবে সন্তুষ্ট হয় এবং তোমাদের যে মানুষ বলে যে একটা সুন্দর একটা খেলা দেখে আসছে হায়দ্রাবাদ প্রিমিয়াম লিগের খেলা হয়েছে, এটা সুন্দর একটা খেলা। খেলায় আর তোমাদের খেলা দেখা অন্যান্য ছোট ছেলেরা যারা আছে তারা যে উদ্বুদ্ধ হয় যে না আমরাও খেলা খেলবো, মানে এরকম একটা সুন্দর খেলা উপহার দিবা, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।